অপ্রচলিত শক্তি বলতে বোঝায় বেশিরভাগ শক্তি যেগুলো আমরা প্রাকৃতিকভাবে পেয়ে থাকি। অপ্রচলিত শক্তির ভাণ্ডার অফুরন্ত। এই জাতীয় শক্তি অতি সহজেই কৃষি, শিল্প, পরিবহন, গৃহস্থালির কাজে ব্যবহার করা যায়। এই শক্তির উৎসগুলো পুনর্নবীকরণযোগ্য, তাই এই জাতীয় শক্তি পরিবেশ দূষণ ঘটায় না, ফলে বাস্তুতন্ত্রের ভারসাম্য নিয়ন্ত্রণেও সহায়ক হয়ে থাকে। অপ্রচলিত শক্তির মধ্যে ধীরে ধীরে খুব পরিচিত হচ্ছে এবং মানুষ ব্যবহার করছে, বিশেষ করে গ্রামাঞ্চলে করে থাকছে, যা হলো বায়োগ্যাস শক্তি। বিভিন্ন জৈব পদার্থ, প্রধানত গোবর এবং তার সাথে রয়েছে শুকনো গাছ, পাতা, গাছের ডাল, এইসবের পচন ঘটিয়ে যে গ্যাস উৎপাদন করা হয় তাই হলো বায়োগ্যাস। সাধারণত বাড়ির কোণে একটি গর্ত খোঁড়া হয় এবং সেখানে এই গোবর, শুকনো পাতা, শুকনো গাছ এগুলোকে সেখানে ফেলা হয় এবং চাপা দিয়ে তা পচানো হয়। এই প্রক্রিয়ায় পচন যখন হয় তখন তার থেকে গ্যাস উৎপাদিত হয়। এই গ্যাস থেকে উৎপাদিত শক্তিকেই বায়োগ্যাস শক্তি বলা হয়, যাকে বিভিন্ন উপায় কাজে লাগানো হয়। বায়োগ্যাস বা গোবর গ্যাস প্রধানত রান্নার কাজে জ্বালানি রূপে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া এই গ্যাসীয় শক্তি বাতি জ্বালাতে ও বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা হচ্ছে। এই গ্যাস উৎপাদনের প্রক্রিয়ায় উপজাত দ্রব্য হিসেবে জৈব সার উৎপন্ন হয়, যা রাসায়নিক সারের বিকল্প রূপে ব্যবহৃত হচ্ছে। শেষে একটি কথা বলতে হচ্ছে যে বর্তমানে ভারত সরকার বায়োগ্যাস বা গোবর গ্যাস ব্যবহারের ক্ষেত্রে বিশেষভাবে উৎসাহ প্রদান করছে, আর সেই ক্ষেত্রে নানা রকম ভর্তুকি ভারত সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এই বায়োগ্যাস বা গোবর গ্যাস অপ্রচলিত শক্তি হিসেবে ধীরে ধীরে ভারতবর্ষে জনপ্রিয়তা লাভ করছে।